গ্রামের দাদির কাছে যদি শোনা যায় যে শহরের মানুষ কতটা বোকা, তাহলে কেমনটা লাগে বলেন? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন, দেখার আমন্ত্রণ রইল। আজকে আমি আমার এক গ্রামের দাদির কথা কিছু শেয়ার করব। তার শহরের মানুষ সম্পর্কে কি ধরনের ধারণা, এটা আমি আজকে বলবো। আমার ওই দাদি মানে শহরের মানুষকে মানে মানুষের কাতারে ফেলে না, এমনভাবে কথা বলতেছিল। আমি আপনাদেরকে বলতেছি, জানি না আপনাদেরকে শুনে হয়তো খারাপও লাগতে পারে, না হয়তো ভালোও লাগতে পারে। আমার ওই গ্রামের দাদি এক নাতি থাকে ওনার শহরে, তো গেছিল নাকি 3 দিনের জন্য। বলে ওটা একটা জীবন হইল, বন্দি জীবনযাপন, কেনা জীবনযাপন, সব কিছুই কিনতে হয়। এগুলো কি মানুষ কেনে? কচুর পাতা থেকে কেনা লাগে, মানে অনেক কিছু, চাল কেনা লাগে, ডাল কেনা লাগে, হলুদ মরিচ পেঁয়াজ সব কেনা লাগে। এত কিনলে কি আর জীবন বাঁচে? শহরের মানুষ নাকি এরা কেনা জীবনযাপন করে, বলতেছে ওটা নাকি কোনো ধরনের জীবনে না। বলে যে ওইটা একটা জীবন হইল, আমরা গ্রামে থাকি, কত সুন্দর খোলামেলা বার হই, কত কিছু আবাদ করি, নিজের জমিতে ফসল ফলাই, ধান ফলাই, মানে সবজি ফলাই, গরু ছাগল লালন পালন করি, মুরগি হাঁস মুরগি পালি, এগুলো থেকে আমরা খাবার খাই। আর কোথায় বাসি শাক, কোথায় কেনা সবজি, ওগুলো খেয়ে কি আর পোষায়? মানে অনেক কথা। আর শহরের মানুষ নাকি এক ধরনের বোকা, এরা ফ্রিজে অনেক কিছু আনে রাখে, বলে এই যে ফ্রিজে এনে যে রাখে বাসি জিনিস, এইগুলা কিভাবে খায়? মানে গ্রামে তো সবার ঘরে ঘরে এখন ফ্রিজ। এই আমার এই দাদির ধারণা এটা সবগুলোই বাসি, যেগুলো এনে ফ্রিজে ঢোকা হবে সেগুলোর আর টেস্ট নাই। আসলে আমারও মনে হয়, কিন্তু ফ্রিজে রাখা জিনিসের একটু টেস্ট কমই হয়। আমার দাদির সঙ্গে আমি এদিক দিয়ে একটু একমত। আর যদি একটু গ্রামে উনি থাকে, গ্রামে শাকসবজি টাটকা উঠায় এনে রান্না করলে তো সেটা টেস্ট আলাদা হবেই। আর আমরা যে শহরে থাকি যদি কিনে খাই, এটার টেস্টটা তো আলাদা হবেই। এটা একটু হলেও সময় মানে লেটে নেওয়া হয়, রান্না করা হয় আবার, এই জন্যই হবে। এই জন্য ওই দাদি আমার বলে শহরের মানুষের নাকি এটা জীবনযাপন, জীবনযাপনে না। আর শহরের মানুষের ধারণা গ্রামের মানুষ সেরকমভাবে জীবনযাপন করে, ওদের জীবনযাপন ধারাটা মানে সেই পছন্দ করে না। আর আমার এই দাদি মানে শহরের মানুষকে মানুষের কাতারে ফেলতেইছে না, মানে বলতেছে ওরা যেগুলো খায় সব ভেজাল খায়, এদের মধ্যে নাকি কোনো ধরনের ভালো খাবারই পৌঁছে না। বলতেছে আমরা সকাল থেকে যে সন্ধ্যা পর্যন্ত যেগুলো খাবার খাই, সবই নির্ভেজাল খাবার খাই। আর এখন নির্ভেজাল কি আমি বলতে চাচ্ছি দাদিকে যে, দাদি, এখন তো শাক সবজির মধ্যে কীটনাশক দেয়, গ্রামেও তো দেয়, তো উনি একটু করে আবাদ করে, ওগুলোর মধ্যে দেয় না। ওইটাই বোঝাতে চাচ্ছে, আর কি বোঝাবো আমি, অনেক কিছুই বলতেছে। উনি নাস্তা খায়, চিড়া খায়, মুড়ি খায়, খই খায়, এগুলো কিন্তু উনি বাসায় তৈরি করে, মানে ধান থেকে তৈরি করে। আর পিঠা খায়। শহরের মানুষ পরোটা খায়, পুরি খায়, মানে তেলের ভাজা জিনিস অনেক অতিরিক্ত খায়। এই জন্য বলতেছে ওগুলো একটি খাবার হলো, ওগুলো খাবার, ওগুলো খায়। যেগুলো খাবার খেলে রোগ হয় সেগুলো খাবার মানুষ খায়। এই তো অনেক কাহিনী, অনেক কথাবার্তা আমার দাদি বলতেছে। তো আবার ব্রয়লার মুরগির কাহিনীতে আসি। ব্রয়লার মুরগি নাকি আর ওর জমি থেকে তোলা পাটা শাক যেরকম, আর এই ব্রয়লার মুরগি নাকি একই রকম। কয় আমার জমি থেকে পাট শাক যদি তুলে রান্না করা যায়, ব্রয়লার মুরগির চেয়ে নাকি ভালো টেস্ট আসে। আমি তো শুনে অনেকটাই হাসলাম। তো আমার দাদির কথা আপনাদেরকে কেমন লাগলো, খারাপ লাগলো না ভালো লাগলো, হ্যাঁ কমেন্টে জানাইয়েন। আরও অনেক কথা, এই 3 দিনে নাকি উনি ছিলেন, ওনার অনেক মানে খারাপ লাগছে এই 3 দিন যে নিয়ে থাকতে পারে না, আর এনারা এতদিন করে কেমন করে থাকে, এগুলো প্রশ্ন আপনাদের কাছে প্রশ্ন থাকলো যে আপনারা শহরে লোকজন যারা থাকেন তারা থাকেন কিভাবে, আবদ্ধ আবহাওয়ার মধ্যে কিভাবে থাকেন বাড়ির ভিতরে। মানে ওনার কাছে মনে হয়েছে যে একটা বন্দি জীবন। মানে উনি যে গ্রামে থাকে, খোলামেলা বার হয়, আর বাসায় সব কিছু পায় তো, মানে জমিতে চাষ করে সেগুলো বাসায় পায়, পুকুরে মাছ, তারপর বাড়িতে মুরগি পালে, ডিম, মুরগি, হাঁস, কবুতর, তা গরু, ছাগল, তারপর বাড়ির ফসলাদি সব, এগুলো দেখে কি সব কিছু যখন কেনা দেখছে শহরে, তখন কিন্তু আর আমার দাদির মাথা ঠিক নাই। তখন ওই বলতেছে যে শহরে এরকম করে কিনে কিনে কী জন্য মানুষ খায়, কী জন্য থাকে। ও ভাবতেছে না যে শহরে যে ইনকামও যেমন মানুষের, ব্যয়ও সেরকম। এটা ধারণা নাই। গ্রামে যে সহজ সরল মানুষ হলে আর যে হয় আর কি। কিন্তু আমার এই দাদিকে মনে করবেন না, কথা শুনে যে সহজ সরল মনে করতেছে যে আমরা শহরের মানুষে বোকা, মানে এক ধরনের অপমান আর কি।
কারেন্টের চুলায় রান্না করি আমরা, এগুলো নাকি রান্নাটা ভালোভাবে হয় না। মানে ওনার কথা যে আগুন দিয়ে হোক গ্যাস দিয়ে হোক রান্না করলে চারিদিক দিয়ে সুন্দরভাবে সিদ্ধ হয়, ভালো হয়। আর কারেন্টে নাকি রান্নাটাও নাকি হয় না। মানে ওনার ধারণা আর কি এটা, যে বুঝতেছে না যে কারেন্টের হিটে তো রান্নাটা হয়ে যায়। এটাকেও মানে উনি ওটাকেও অবহেলার চোখে দেখে, না কারেন্টের রান্নাটা ভালো লাগে নাই ওনার, কারেন্টের রান্নাও ভালো না। মানে এইভাবে নাতির বাড়ি থেকে এসে আমার দাদি মানে জমিয়ে কথাবার্তা চলছে যে শহরের মানুষের কি পরিস্থিতি, এমন এমন পরিস্থিতির কথা জানাচ্ছে যে শহরের মানুষ মানুষের কাতারে পড়িয়ে না, মানুষ মানে শহরের মানুষ সেরকমভাবে বসবাস করে। মানে মানে আমরা শহরে যারা থাকে মনে করে যে গ্রামের মানুষ ভালোভাবে বসবাস করে না, এটা সেটা, কিন্তু না, আমার দাদি উল্টোটা বলতেছে যে শহরের মানুষের বসবাসটাই ওনাকে ভালো লাগে নাই, জীবনযাপনটাই ওনাকে ভালো লাগে নাই। একটা বদ্ধ যে পাখির মতো জীবনযাপন, মানে বলতেছে এটা কে কাকে চেনে, কে কাকে খাওয়ায়, কে কাকে দেখে, কেউ কাউকে চেনে না ভালো করে, এটাই আর কি। মানে গ্রামে যে একটা ইউনিয়নের মানুষ, একটা থানার মানুষ, পুরো পুরো এলাকার মানুষ চেনে, সেটা আর কি উনি বোঝাতে চাচ্ছিল। আর শহরে মানুষ দরজা দিয়ে দিয়ে থাকে, এর বাসা থেকে ওর বাসা যায় না, এই মানে এগুলো ওনাকে আর ভালো লাগে নাই। উনি 3 দিনের মানে সফরে গেছিলেন, আর এসে এইসব কথা বলতেছেন আর এই গল্পগুজবগুলো করতেছে। আর আমি আপনাদের মাঝে বলার কারণ হইতেছে, আপনারা অনেকেই শহরে বসবাস করেন, গ্রামের মানুষকে মনে করেন যে এগুলো যে কিভাবে বসবাস করে, কি জীবনযাপন করে, অনেকটা মূল্যায়ন করে না, মানে সম্মানও দেয় না। কিন্তু দেখেন আমার এই গ্রামের দাদির ধারণা যে শহরের মানুষেরা আমরা অনেক কষ্টে বসবাস করি যারা আছি। ওনার মানে আমাদের কষ্টটা উনি বুঝতে পারছে, শহরের মানুষের কষ্টটা বুঝতে পারছে। এটাই আমি বলতে চাচ্ছি যে যে যেখানে থাকে সে সেখানকার মানানসই। যে গ্রামে থাকে ও মনে করছে যে আমার গ্রামেই থাকাটাই ভালো, মানে অনেকটা ভালো মনে করতেছে। আর শহরের থাকাটা খুব কষ্টের মনে করতেছে। শহরে আমরা, হ্যাঁ, শহরে থাকাটা একটু কষ্টেরই, আমিও স্বীকার করি। কিন্তু আমার দাদি যে হিসাবে বলতেছে, যেভাবে বলতেছে, সে হিসাবে যে শহরের মানুষেরা এত কষ্টের মধ্যে আছে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আমার দাদির কথাগুলো যে কেমন লাগলো, না ভালো লাগলো না খারাপ লাগলো কমেন্টে জানায়েন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করিয়েন, সাবস্ক্রাইব করিয়েন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।
রান্না বান্না শেষ।